আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনাদের আসা যাওয়া থাকবে সম্পূর্ণ ফ্রি। তিনশো পঞ্চাশ টাকার স্টার্টিং প্রাইসের কালেকশন, থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ।
Semi bapta silk with digital print.
বাহ,
প্রত্যেকটা ডিজাইনের কালার অপশন মিনিমাম ছটা করে পাবে, মিনিমাম, বরঞ্চ তার থেকে বেশিই পাবে।
দারুণ।
দেখো দারুণ একটা মটকা সিল্কও আমি দেখাচ্ছি। পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকবে, আর পুরো শাড়িটা কিন্তু ভীষণ ইউনিক প্যাটার্নে রয়েছে। সেমি বাপ্তা সিল্কের ওপরে অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। সব শাড়ির ব্লাউজ পিস দেখানো সম্ভব হয় না, তবে এটা দেখিয়ে দিলাম, ওকে।
বাহ,
আর একদম ইউনিক, এটা আশা করি সবাই বুঝতেই পারছো।
হ্যাঁ, দারুণ।
দেখো পৈঠানি সিল্কের ওপরে থাকছে শাড়িটা, দারুণ লাগবে, পুরো স্টোন মোটিভের কাজ, টিস্যু সিল্কের ওপরে পুরো স্টোনের কাজ থাকছে। জাস্ট দেখো ভীষণ সুন্দর আর দারুণ, কিন্তু পুরোটাই থাকছে ভীষণ গ্লজি ফিনিশের ওপরে, একদম গ্লজি ফিনিশের ওপরে।
বাহ,
দেখে নাও শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা এরকম থাকবে, খুবই সুন্দর দেখতে। এই থাকছে সুন্দর সিল্কটা, কালার কম্বিনেশনটা দেখো, পুরো কপার জারির কাজের ওপরে থাকছে শাড়িটি।
খুব সুন্দর।
এটা থাকবে পুরোটা স্টোনের কাজ করা, দারুণ স্টোনের কাজ করা এবং আড়াভাবে কিন্তু কাজটা থাকছে। একদম পিওর মার্সারাইজড কটনের ওপরে থাকছে, পিওর কটন আইটেম, পুরো হাতে বোনা কিন্তু। দারুণ সুন্দর টিস্যুটা পুরোটা কিন্তু ওয়েভিং এর ওপরে রয়েছে। এটা থাকছে হ্যান্ডলুমের একটা কালেকশন উইথ ইক্কাত অ্যান্ড সাথে কপার জারি, একদম এক্সক্লুসিভ কালেকশন।
বাহ, তো এটা
আঁচলটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ শাড়িটা জাস্ট দেখুন, অসাধারণ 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 বললেও কম হবে। এবং আমাদের এই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা এক পিস শাড়িও বাড়ি বসে কিনে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল দামে, একদমই তাই।
একদম হোলসেল দামে।
তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা। আজকে আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠান সন্ধান দেব যেখানে আপনারা ইন্ট্রোটা শুনে বুঝেই গেছেন, মানে এত এত অফার তো থাকবেই। এবং সব থেকে বড় বিষয় যেটা, জে এম বাজার হলো নিজস্ব একটি ব্র্যান্ড, যেখানে হাজার হাজার শাড়ি সমস্তটাই নিজস্ব প্রোডাকশন হয়, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা আমাদের শপে শাড়ি পাবেন।
হুম, ওকে।
এখানে যা যা কালেকশন দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটি জে এম বাজারের নিজস্ব প্রোডাকশন।
হুম, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আপ একদমই তাই, মানে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান ছাড়া আপনারা এরকম শাড়ি আর কোথাও পাবেন না।
হুম,
এটাই আমাদের সব থেকে বড় অফার, এটাই আমাদের প্রতিষ্ঠানের সব থেকে বড় চমক। তো বন্ধুরা, আমাদের কালেকশন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
বেশ, মাত্র?
একদমই তাই, যেটা নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ইউনিটের শাড়ি, যেগুলো অন্য কোথাও পাবে না।
দারুণ।
মানে যা যা কালেকশন আজকে দেখাবো কোনোটাই অন্য কোথাও পাবে না, ওকে।
ওকে।
আর তার আগে বলে দিই, আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা নদিয়া জেলার শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে আপনারা যারা আসবেন, অনেক টোটো থাকে, দেখবেন যেই টোটোর পেছনে আমাদের জেম বাজারের ব্যানার রয়েছে, সেরকম প্রচুর টোটোই পাবেন।
হুম হুম হুম,
সেই টোটোকে আপনারা বলবেন যে আমরা জেম বাজারে যাব, তাহলে আপনাদের আসা কোনো খরচা লাগবে না, সম্পূর্ণটাই দেবে জেম বাজার।
ওকে।
এবং আপনারা আমাদের এখান থেকে কেনাকাটা করলে, তারপরেও কেনাকাটা করে বাড়ি যাওয়ার, মানে আপনারা যেভাবে আসুন না কেন, শান্তিপুর থেকে আপনাদেরকে মানে শান্তিপুরের বাইরে পর্যন্ত দিয়ে আসাটার দায়িত্ব থাকবে জেম বাজারের।
আচ্ছা, বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে আজকে কালেকশন দেখা শুরু করি।
একদম একদমই তাই, একদমই তাই। তো শান্তিপুরের মধ্যে থেকে যারা যারা আসবে, শান্তিপুর স্টেশন বা শান্তিপুর ধরো গড় হচ্ছে গুপ্তিপাড়া ঘাট, কালনা ঘাট, নানান জায়গায় আমাদের টোটো রয়েছে।
হ্যাঁ।
সেই সমস্ত শান্তিপুরের এরিয়া থেকে আমরা নিয়ে আসবো এবং আবারও শান্তিপুরের এরিয়ার থেকে বাইরে যেভাবে আপনারা যেতে পারবেন আমরা পৌঁছে দেবো জেএম বাজার।
হুম
তো চলুন কালেকশন দেখানো স্টার্ট করি। প্রচুর কালেকশন, একবার সম্পূর্ণটা ঘুরিয়ে দেখিয়ে দিন।
হুম
আর এই থাকছে আমাদের তিনশো পঞ্চাশ টাকার স্টার্টিং প্রাইসের কালেকশন, থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ।
কালেকশন এবং কোয়ালিটি ভীষণ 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 ভালো, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন।
বাহ,
তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা শাড়িতে জেএম বাজারের ট্যাগ, জেএম বাজারের লোগো থাকবে, সাথে কিন্তু প্রাইস ট্যাগও আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ। হুম বেশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, যেটা স্টার্টিং প্রাইসে থাকবে। দেখুন আমাদের এই শপটির থেকে সবাই হোলসেল ডিলিং করে, তাই আমরা সমস্ত শাড়ির কিন্তু প্রাইসটা বলতে পারবো না।
হ্যাঁ,
তবে অবশ্যই আপনারা যা যা শাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ সিঙ্গেল পিস শাড়ি আপনারা বাড়িতে বসে অনলাইন পেমেন্ট করলেই আমাদের জেএম বাজার থেকে পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
তো আমাদের অ্যাড্রেসটি কোথায় রয়েছে সেটা বলে দিই যে আমার আমাদের প্রতিষ্ঠানটি আপনারা কোথায় রয়েছে, সেটা হচ্ছে আমাদের শান্তিপুর সূত্রাগড় ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাটের তিনতলাতেই রয়েছে আমাদের জেএম বাজার।
হুম
ফার্স্ট কালেকশনটা দেখে নিন, একটা সেমি বাপ্তা সিল্ক উইথ ডিজিটাল প্রিন্ট। তো কালেকশনটা আমি খুলে দেখাই, যেটার প্রাইস থাকছে চারশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, বাহ,
প্রত্যেকটা ডিজাইনের কালার অপশন মিনিমাম ছটা করে পাবে, মিনিমাম, বরঞ্চ তার থেকে বেশিই পাবে।
দারুণ।
দেখো খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনটা, দারুণ দেখতে।
হুম
পাটটা এরকম কালেকশনটার থাকবে, আর এটা থাকছে এটার আঁচলের পোর্শন। আরও একটা জেএম বাজারের খাসিয়াত কি জানো, আমাদের সব থেকে তোমরা প্রত্যেকটি শাড়ির বিপি কিন্তু পাবে। যেই শাড়ি তোমরা নাও না কেন, জামদানি, বেনারসি, হ্যান্ডলুম, সিল্ক, সমস্ত শাড়িতেই ব্লাউজ পিস অবশ্যই থাকবে।
বেশ।
এটার প্রাইস থাকছে চারশো পঁয়ত্রিশ টাকা। এটারও অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেমটা দেখে নাও বন্ধুরা, এই দেখো দারুণ একটা মটকা সিল্কও আমি দেখাচ্ছি। পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকবে, আর পুরো শাড়িটা কিন্তু ভীষণ ইউনিক প্যাটার্নে রয়েছে।
বাহ
প্রত্যেকটি শাড়ি আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে অবশ্যই আপনাদের বাজেটের মধ্যে হবে, আর কোয়ালিটি যেটা জেএম বাজার সব সময় মেনটেন করে, কোয়ালিটি কিন্তু একদম এ ক্লাস পাবেন, আর প্রত্যেকটা শাড়ি থাকবে গুণগত মানের। চলো নেক্সট কালেকশনটা তোমাদের দেখিয়ে দিই। আরও একটা সেমি বাপ্তা সিল্কের ওপরে অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। প্রত্যেকটি শাড়িতে কিন্তু কালার অপশন পাবে, সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর দেখতে, দেখতেই পেলে। চলো নেক্সট আরো একটা কালেকশন দেখাই। যেই যেই শাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করবে আর বুকিং করবে। প্রত্যেকটি শাড়ি তোমরা সিঙ্গেল পিস বাড়িতে বসে পেয়ে যাচ্ছ। চলো এটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। আর বিপিটা যেহেতু বেরিয়ে গেছে আমি দেখিয়েও দিই, সব শাড়ির ব্লাউজ পিস দেখানো সম্ভব হয় না, তবে এটা দেখিয়ে দিলাম।
বাহ,
ওকে, খুব সুন্দর স্ক্রিনশট করো, বুকিং করো। একদম সফট মেটেরিয়াল রয়েছে, হাতে ধরলে বুঝতে পারবে যে যা দাম রয়েছে তার মধ্যে ভীষণ ভালো কোয়ালিটি। এইটা যেমন আমি দাম হালকা বলে দিই, চারশো পঁয়ত্রিশ টাকা এটা তোমরা পাচ্ছ। কতটা সুন্দর দেখো, খুবই সুন্দর রয়েছে, কালার যেমন সুন্দর ঠিক তেমন দেখতেও ভীষণই সুন্দর, আর সফট কোয়ালিটি ভীষণ সুন্দর, একদমই তাই, আর একদম ইউনিক।
খুব সুন্দর, দারুণ।
এটা আশা করি সবাই বুঝতেই পারছো।
হ্যাঁ।
প্রত্যেকটা কালেকশন থাকবে সম্পূর্ণ আলাদা, যেগুলো আমরা অন্যান্য জায়গায় সচরাচর দেখি না। নেক্সট দেখাবো একটা সেমি পৈঠানি সিল্কের ওপরে।
হুম
সেমি পৈঠানি সিল্কের ওপরে চলো দেখাই। দেখো এই থাকছে সেমি পৈঠানি সিল্কের ওপরে, এই শাড়িটা দেখে নাও।
বাহ,
ওকে, ভীষণ সুন্দর রয়েছে, এই থাকছে শাড়িটি, দেখো পৈঠানি সিল্কের ওপরে থাকছে শাড়িটা, খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর, দারুণ। দারুণ। হ্যাঁ,
অ্যাভারেজ ওই সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, সেভেন হান্ড্রেডের মধ্যে, একদম এক্স্যাক্ট প্রাইস আমরা বলবো না।
বেশ। হুম,
এটা যেমন তোমরা ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, সিক্স হান্ড্রেডের মধ্যে পাচ্ছ।
বাহ,
দেখো মাত্র ছশো টাকার মধ্যে এই শাড়িটি পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর,
অল ওভার শাড়িতে থাকবে এরকম সুন্দর কাজ, মাত্র ছশো টাকার মধ্যে পাচ্ছ।
দারুণ,
স্ক্রিনশট করো, বুকিং করো, প্রচুর প্রচুর কালার রয়েছে এবং প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। এই শাড়িটা দেখো, একটা যেমন কাতান সিল্কের ওপরে পাচ্ছ এই ভ্যারাইটিটা, খুব সুন্দর রয়েছে শাড়িটা, তোমাদেরকে দেখাই। দেখো এটা থাকবে এটার বডি পোর্শনটা, এই যে থাকছে এটার বডি পোর্শনটা, ওকে।
বাহ, দারুণ,
প্লাস এটার আর একটা জিনিস তোমাদের দেখা, এটার পাড়টা, এই দেখো পাড়টা খুব সুন্দর চওড়ার ওপরে রয়েছে এবং এটা থাকছে এটার আঁচলের পোর্শনটুকু।
বাহ,
এটার প্রাইস আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, এইট হান্ড্রেডের মধ্যে।
দারুণ,
চলো নেক্সট একটা দেখাবো, দারুণ সুন্দর টিস্যু শাড়ি, যেটা ভীষণই সুন্দর, কতটা গ্লজি তোমরা আশা করি দেখতে পাচ্ছ।
হুম,
জাস্ট দেখো কতটা গ্লজি রয়েছে শাড়িটা, আর ভীষণ সুন্দর, পুরো পার্টি ওয়্যার শাড়ি, দারুণ দেখতে পাচ্ছ।
বাহ,
এই হচ্ছে শাড়িটা, দারুণ সুন্দর রয়েছে শাড়িটা, এরকম পাবে তোমরা, দারুণ লাগবে।
দারুণ,
পুরো স্টোন মোটিভের কাজ, টিস্যু সিল্কের ওপরে পুরো স্টোনের কাজ থাকছে।
বেশ,
এগুলো মোটামুটি হাজার বারোশো এগারোশোর মধ্যে প্রচুর স্টক রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে। চলো নেক্সট আর একটা কাতান সিল্ক দেখিয়ে দিচ্ছি, যেটা পৈঠানির ওপরে রয়েছে পুরো কাজটা, দারুণ সুন্দর দেখতে।
হুম
চলো কালেকশনটা দেখাই, কালেকশন দেখো। আর সাথে সাথে সবাইকে বলবো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের শপে কেনাকাটা করতে আসলেই থাকছে হিউজ ডিসকাউন্ট।
হুম
যে যত কোয়ান্টিটির কেনাকাটা আমাদের শপ থেকে করবে তার জন্য থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
হুম, বাহ
এরকম কিন্তু পুরো শাড়িটাতে থাকবে কাজ, এই থাকছে পুরো কাজটা পৈঠানি সিল্কের ওপরে, এই থাকছে পৈঠানি সিল্কের ওপরে, খুব সুন্দর একটি শাড়ি।
বাহ, খুব সুন্দর, দারুণ,
নেক্সট আইটেমটা দেখে নাও, দারুণ সুন্দর একটা কাতান সিল্ক, যেটা ভীষণ ভীষণ সেলিং একটা আইটেম আমাদের জেএম বাজারের, একদম নতুন এসেছে, নতুন স্টক, দারুণ দেখতে।
বাহ,
স্ক্রিনশট করো ভালো লাগলে, আর অবশ্যই বুকিং করতে ভুলো না। প্রত্যেকটা মেটেরিয়াল এত সফট আর এত সুন্দর কালেকশন যে সত্যি দারুণ লাগবে পরার পরে। চলো নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা আরও একটা দারুণ কালেকশন, জাস্ট দেখো ভীষণ সুন্দর আর দারুণ, কিন্তু পুরোটাই থাকছে ভীষণ গ্লজি ফিনিশের ওপরে। পুরো শাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই থাকছে আঁচল অ্যান্ড এই থাকছে অল ওভার শাড়িটা। প্রত্যেকটাই জেএম বাজারের ট্যাগ থাকবে এবং প্রত্যেকটা শাড়িতে অবশ্যই তোমরা ব্লাউজ পিস পাবে আর প্রচুর কালার অপশনও পেয়ে যাবে।
বেশ,
চলো নেক্সট আইটেমটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ সুন্দর রয়েছে। এই দেখো শাড়িটা, প্রত্যেকটা শাড়ি রয়েছে একদম বেস্ট কোয়ালিটি, এই যে দারুণ সুন্দর দেখতেই পাচ্ছ।
বাহ,
এই থাকবে পুরো শাড়িটা, একদম লিফ প্যাটার্নের কাজ থাকবে। পাল্লুটা দেখে নাও, দারুণ সুন্দর রয়েছে। স্ক্রিনশট করবে অ্যান্ড বুকিং করবে।
একদম একদম।
প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটি, হাতে না ধরলে ফিল করতে পারবে না
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট তুলে কিন্তু হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন জেএম বাজারে।
একদম। হ্যাঁ
আপনারা এক পিস শাড়িও কিন্তু পেয়ে যাবেন এখান থেকে।
অবশ্যই সিঙ্গেল পিস শাড়ি আপনারা অনলাইন পেমেন্ট করলে আমাদের জেএম বাজার থেকে পেয়ে যাচ্ছেন।
বেশ,
দেখুন আরও একটা কালেকশন, এটা পুরো শাড়িতে থাকবে বাটারফ্লাই হাতি মোটিভের কাজ করা, সম্পূর্ণ শাড়িটাতে পাচ্ছেন এবং সাথে এটা আঁচলটা রয়েছে। এবং আরও একটা কথা, এই শাড়ির ব্লাউজ পিসটাও খুব সুন্দর থাকবে এবং এরকম থাকবে কিন্তু শাড়িটা। ওকে, দারুণ দেখতে, স্ক্রিনশট করবে, বুকিং করবে, বারবার একটাই কথা বলবো।
বাহ,
নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই।
হুম,
দেখো আরও একটা খুব সুন্দর কালেকশন দেখাবো, এই থাকছে আরও একটা দারুণ কালেকশন, অল ওভার শাড়িতে থাকছে খুব সুন্দর কাজ এবং পুরো শাড়িটা থাকবে কিন্তু একদম গ্লসি ফিনিশের ওপরে।
বাহ বাহ, দারুণ,
দেখে নাও শাড়িটা পুরো গ্লসি ফিনিশের ওপরে থাকবে। আঁচল দেখতে পাচ্ছ কন্ট্রাস্ট, আর পাড়টা দেখো একদম দারুণ সুন্দর একটা পাড় যাচ্ছে শাড়িতে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর, দারুণ।
এরকম এত সুন্দর শাড়িটার প্রাইস কত জানো?
কত?
একদম মাত্র হাজার ষাট টাকা, ওয়ান থাউজেন্ড সিক্সটি।
মাত্র এক হাজার ষাট।
হ্যাঁ, হাজার ষাট টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছ। কিছু কিছু শাড়ির আমি প্রাইস বলছি, কিছু কিছু বলছি না, তাই বলে ভেবো না যে অন্য কোনো ব্যাপার, পুরোটাই কিন্তু আমাদের হোলসেল রেট, সেই জন্য আমরা কিছু কিছু কালেকশনের দাম বলছি না। দেখো নেক্সট আর একটা কালেকশন, এই থাকছে আঁচলটা এবং সম্পূর্ণ শাড়িটা এরকম থাকবে, খুবই সুন্দর দেখতে আর দারুণ সুন্দর শাড়িটার সাথে ব্লাউজ পিসটাও থাকবে ভীষণই সুন্দর।
বাহ
এই দেখো ভীষণ সুন্দর একটা বিপিও পেয়ে যাচ্ছ একদম।
বাহ, দারুণ,
আর এই শাড়িটাও থাকবে একদম লো প্রাইসের মধ্যে, এটা থাকছে মাত্র সাতশো পঁচানব্বই টাকা, মানে আটশো টাকার মধ্যে এত সুন্দর একটা সিল্ক।
মাত্র সাতশো পঁচানব্বই, দারুণ,
চলো নেক্সট আরো একটা দারুণ সিল্কের শাড়ি তোমাদেরকে দেখাই। চলো দেখো কালেকশনটা, পাড়টা দেখো আর কালেকশনটা দেখো, ওয়াও!
বাহ, খুব সুন্দর,
পাড়টা দেখো শাড়ির, ফার্স্টে পাড়টা অসাধারণ লুক রয়েছে পাড়ের শাড়ির, শাড়ির পাড়টা রয়েছে ভীষণ সুন্দর এবং আঁচলটা দেখে নাও, দারুণ সুন্দর রয়েছে আঁচলটা।
দারুণ, বাহ, হুম,
স্ক্রিনশট করবে, বুকিং করবে, প্রাইস থাকছে এটার মাত্র চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, one thousand four hundred thirty ফাইভে পেয়ে যাচ্ছ এই শাড়িটা, মানে পনেরোশো টাকাও নয়, তারও মধ্যে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ।
বাহ, খুব সুন্দর,
বারবার বলবো স্ক্রিনশট করো আর বুকিং করতে ভুলো না। দেখো এই কালেকশনটা দারুণ সুন্দর, আরও একটা কালেকশন, এই থাকছে শাড়িটা, দেখে নাও
দারুণ, বাহ, খুব সুন্দর,
কি সুন্দর। দেখো পাড়টা জাস্ট দেখো, একদম লেহেরিয়া পাড়ের ওপরে ফার্স্টে এরকম পাড়, তারপর ওপেন বর্ডার থাকছে একটা দারুণ সুন্দর।
হুম হুম,
এটার পাল্লাটা এবার আমি দেখাই, এই দেখো আঁচলেও দারুণ সুন্দর কাজ তোমরা পেয়ে যাচ্ছ।
বাহ,
আর এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, one thousand four hundred thirty five রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছ।
দারুণ, বাহ, হুম,
চলো দেখে নাও আরও একটা খুব সুন্দর সিল্কটা, এই থাকছে সুন্দর সিল্কটা। কালার কম্বিনেশনটা দেখো, পুরো কপার জারির কাজের ওপরে থাকছে শাড়িটি।
খুব সুন্দর, হুম,
আর শাড়িটা খুব এলিগেন্ট লুক দেবে পরলে, কারণ যেটার কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর এবং অথেন্টিক। কালার কম্বিনেশনটা খুবই অথেন্টিক, দেখো কালারটা দারুণ লাগছে, খুবই সুন্দর।
দারুণ, খুব সুন্দর,
আর এটার প্রাইস উনিশশো কুড়ি টাকা, খুব প্রিমিয়াম একটা শাড়ি, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টোয়েন্টিতে এটা পেয়ে যাচ্ছ, খুব প্রিমিয়াম এই শাড়িটি রয়েছে।
বেশ,
নেক্সট দেখাবো দারুণ এক, মানে পুরো বেনারসির মতন লুক দিচ্ছে শাড়িটা। দেখো এটা থাকবে এটার আঁচলের দিকটা অ্যান্ড এটা থাকছে পুরো শাড়িটি।
বাহ!
দারুণ সুন্দর, দারুণ সুন্দর রয়েছে। পুরো গ্লেজিনেসটা বুঝতে পারছো, কারণ এটা পুরো ডুয়াল টোনে রয়েছে, দুটো সুতো দিয়ে শাড়িটি কাজ রয়েছে, পুরো শাড়িটাতে এরকম কাজ থাকবে।
হুম। বেশ,
দারুণ সুন্দর দেখতে শাড়িটি। আর এটার প্রাইস থাকছে বাইশশো দশ টাকা, প্রিমিয়াম, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম এ ক্লাস।
বেশ,
চলো নেক্সট দেখাবো একটা সিল্ক কাকিনাড়া বলতে পারি না, এটা সিল্ক কাকিনাড়া নয়, এটা পুরোটাই কিন্তু থাকছে একটা দারুণ সুন্দর স্টোন মোটিভের কাজ এবং খুব সুন্দর একটা লুক কিন্তু তোমরা পাচ্ছ। এই যে ঘুরিয়ে নি, এই থাকছে শাড়িটি।
বাহ! একদম ইউনিক ডিজাইন একদম।
দেখো একদম ইউনিক ডিজাইন, পাড়টা দেখতে পাচ্ছ শাড়িটার কতটা সুন্দর, এবং পুরো শাড়িটার এটা থাকছে ব্লাউজ পিস, ব্রোকেটের উপরে ব্লাউজ পিস পাচ্ছ।
হুম।
আর এটা থাকবে শাড়িটার আঁচল অ্যান্ড এটা ব্লাউজ পিস। ওকে, সরালাম তাহলে নেক্সট আইটেমটা দেখে নাও।
বাহ! দারুণ।
এটাও আরো একটা দারুণ সুন্দর দেখতে কালেকশনটা দেখে নাও।
হুম। বাহ! দারুণ।
এই থাকছে কালেকশনটা, খুবই সুন্দর রয়েছে কালেকশনটা।
হুম।
স্ক্রিনশট করো, বুকিং করো। একদম প্রিমিয়াম কালেকশন যারা পড়তে চায় তাদের জন্য হচ্ছে জেএম বাজার।
হুম।
প্রিমিয়াম কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চাইছো অবশ্যই একবার জেএম বাজারে আসতে ভুলো না। আবার আরও একবার বলবো, জেএম বাজারে আসতে হলে আপনাদের শান্তিপুর থেকে যে কোনো যেখান থেকে আসুন না কেন, শান্তিপুর থেকে আপনাদের নিয়ে আসার খরচা সম্পূর্ণটা দেবে জেএম বাজার। এর থেকে বড় অফার আর হয় না।
বাহ!
জেএম বাজার আপনাদের সম্পূর্ণ খরচাটা দেবে এবং আপনারা যা কেনাকাটা করার পরও শান্তিপুর পর্যন্ত আপনাদের, শান্তিপুর থেকে আপনারা যেখানে যান না কেন দিয়ে আসার দায়িত্ব জেএম বাজারের।
দারুণ।
চলো নেক্সট কালেকশনগুলোও দেখাই। তো বন্ধুরা তোমাদের কিছু দেখো অর্গ্যানজার কালেকশন দেখিয়ে দিই। দেখো দারুণ অর্গ্যানজা, এরকম ডিজাইন এর আগে কোথাও I think তোমরা দেখোনি। চলো দেখো নেক্সট দেখে নাও এই অর্গ্যানজাটা। এটা থাকবে পুরোটা স্টোনের কাজ করা, দারুণ স্টোনের কাজ করা এবং আড়াভাবে কিন্তু কাজটা থাকছে, দারুণ সুন্দর দেখতে। আর এরকম অর্গ্যানজাগুলো সব তোমরা মোটামুটি ওই হাজার বারোশো থেকে স্টার্টিং থাকবে, আপ টু দু হাজার তিন হাজারের মধ্যে প্রচুর অর্গ্যানজার ভ্যারাইটি পাবে। তো চলো একটা জামদানির কালেকশন দেখিয়ে দিই। আর প্রত্যেকটা জামদানিতেও কিন্তু বিপি থাকবে, ব্লাউজ পিস প্রচুর, প্রত্যেকটা আইটেমেই তোমরা পেয়ে যাচ্ছ একটা করে।
বাহ!
আর সাথে বলে দিই প্রত্যেকটা আইটেমের থাকবে কালার অপশন, মিনিমাম ছটা করে কালার থাকবে। এটা দেখো একটা একদম পিওর মার্সারাইজড কটনের ওপরে থাকছে, পিওর কটন আইটেম, পুরো হাতে বোনা কিন্তু, পুরো হ্যান্ড স্টিচড আইটেম।
খুব সুন্দর, দারুণ।
এটাও দেখো পুরো হ্যান্ড স্টিচড আইটেম রয়েছে, অল ওভার কালেকশনটা এরকম কাজ থাকবে। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন যাকে বলে। নেক্সট দেখো এটা টিস্যুর ওপরে, এটাও পুরো হ্যান্ড উইভিং এ রয়েছে, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, রাগা টিস্যুর ওপরে সুতোর কাজ রয়েছে, দারুণ সুন্দর।
ওকে,
যেই কালেকশন পছন্দ হচ্ছে স্ক্রিনশট করবে, বুকিং করবে। এটাও থাকছে আর একটা জামদানি, এটাতেও থাকবে তোমাদের জন্য বিপি। নেক্সট আরো একটা টিস্যুর আইটেম দেখাবো, দারুণ সুন্দর টিস্যুটা পুরোটা কিন্তু ওয়েভিং এর ওপরে রয়েছে, এটাও ভীষণ সুন্দর আর প্রত্যেকটা থাকবে ভীষণই কমফোর্টেবল এবং বেস্ট কোয়ালিটির। এটা দেখো এটা আরো একটা জামদানির কালেকশন, অল ওভার শাড়িতে থাকবে দারুণ সুন্দর কাজ। আর ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে।
ওকে।
দেখো আরো একটা জামদানির কালেকশন দেখাই, একদম নতুনত্ব, প্রত্যেকটা জামদানি একদম নিউ ডিজাইন, নিজস্ব জে এম বাজারের প্রোডাকশন। আরো একটা টিস্যু দেখে নাও, এই টিস্যুটার ওপরে পুরোটা সুতোর কাজ করা উইথ সিলভার জারি, টিস্যুটা রয়েছে পুরোটা কপার জারির ওপরে।
কপার অ্যান্ড সিলভারের দারুণ কন্ট্রাস্ট। নেক্সট দেখো আরো একটা জামদানি থাকছে, দারুণ সুন্দর দেখতে।
বাহ!
প্রত্যেকটা জামদানির ব্লাউজ পিসে থাকবে কিন্তু পাড়ে যেমন কাজ থাকবে শাড়ির, সেম টু সেম থাকবে ব্লাউজ পিসে কাজ।
হুম।
এটা থাকছে হ্যান্ডলুমের একটা কালেকশন উইথ ইক্কাত অ্যান্ড সাথে কপার জারি, ইক্কাত এবং কপার জারি দুটোর মিশ্রণ রয়েছে।
বাহ!
নেক্সট কালেকশনটা দেখো, এটাও থাকছে আরো একটা হ্যান্ডলুমের item, handloom Banarasi sari with copper zari.
Hmm.
Next কালেকশনটি দেখাই, এটাও থাকছে কিন্তু খুব সুন্দর একটি হ্যান্ডলুমের ওপরে, যেটা কপার জারি থাকছে পুরো শাড়িতে, পুরো শাড়িতে দারুণ কাজ থাকছে।
বাহ!
আর এটা থাকছে একটা লিলেনের ভ্যারাইটি, যেটা পুরো একশো কুড়ি কাউন্টের লিলেন থাকবে, একদম নিজস্ব হাতে বোনা আইটেম। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা থাকছে একটা পিওর মাসলিনের ওপরে, অল ওভার শাড়িটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই স্টিচের ওপরে থাকবে, হ্যান্ড উইভিং থাকবে, এগুলো সব পিওর মাসলিন।
খুব সুন্দর।
আর পাড়টা দেখতে পাচ্ছ এরকম সুন্দর থাকবে। চলো কিছু বেনারসির আইটেম তোমাদেরকে দেখাই। এখানে একটুখানি কিভাবে দেখাও, আরো কিছু এক্সক্লুসিভ বেনারসিও তোমাদেরকে দেখাবো। দেখো একদম আনকমন কালার, আনকমন ডিজাইন পাচ্ছ তোমরা আমাদের শপে, আমাদের জে এম বাজারে। কালারগুলো দেখো জাস্ট কি সুন্দর সুন্দর। এছাড়াও আরো কিছু আনকমন ডিজাইনও তোমাদেরকে দেখাবো আমাদের বেনারসির। এছাড়াও এইটা দেখো, এটা পুরো জালের ওপরে কাজ থাকবে সম্পূর্ণ শাড়িটাতে, দারুণ রয়েছে। প্রত্যেকটা কিন্তু এরকম জে এম বাজারের নিজস্ব প্রোডাকশনের এরকম প্যাকেটও তোমরা পাবে। প্রত্যেকটা শাড়িতে লোগো রয়েছে, দারুণ সব।
বেশ।
হাজার, বারোশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপ টু ফিফটি থাউজেন্ড নানান ধরনের বেনারসি তোমরা আমাদের শপে পেয়ে যাবে।
বেশ।
বন্ধুরা আপনাদের স্বাগত জেএম বাজারের পার্টি ওয়্যার সেকশনে। দেখতেই পাচ্ছেন কত ধরনের পার্টি ওয়্যার শাড়ি এখানে রয়েছে। যা যা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণটা জেএম বাজারের নিজস্ব প্রোডাকশন।
বাহ!
প্রত্যেকটা আপনারা পাচ্ছেন পার্টি ওয়্যার শাড়ির ওপরে। প্রচুর কালেকশন রয়েছে, একটুখানি দেখিয়ে দাও। হিউজ স্টক রয়েছে, আপনাদের স্টক নিয়ে কোনো অসুবিধা হবে না। যে যত কোয়ান্টিটিতে চাইছো সমস্তটা দিয়ে দেবে জেএম বাজার। প্রচুর কালেকশন, প্রচুর স্টক, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। অর্গ্যানজার ওপরে স্টোনের ওয়ার্ক, কাঁথা স্টিচের ওপরে পার্টি ওয়্যারের ওয়ার্ক, প্রচুর প্রচুর ধরনের সেগমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। নানান ধরনের শাড়ি এদিকে রয়েছে। নেক্সট আরো একটা ওয়ার্ক আপনাদেরকে দেখিয়ে দিই, এই শাড়িটা, এটাও কিন্তু খুবই সুন্দরের ওপরে রয়েছে। এই দেখুন দারুণ দারুণ সব পার্টি ওয়্যার আইটেম বা যে কোনো ধরনের শাড়ি নিতে হলে জেএম বাজারের নিজস্ব প্রোডাকশনের হাউস থেকে যদি নিতে চান অবশ্যই আসুন আমাদের শপে। জেএম বাজারের নিজস্ব প্রোডাকশনের কিছু বেনারসি দেখুন। যারা ভাবেন বেনারসি মানে হচ্ছে ভারী, কিন্তু না, বেনারসি হচ্ছে একদম লাইট ওয়েট যদি অরিজিনাল বেনারসি হয়।
হ্যাঁ।
আর সেই অরিজিনাল বেনারসি আপনাদেরকে দেবে জেএম বাজার।
দারুণ।
কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, একদম প্রিমিয়াম, একদম দারুণ কোয়ালিটির কালেকশন সব।
খুব সুন্দর।
লাল নীল হলুদ সবুজ তো সবাই দেখায়, কালারগুলো জাস্ট দেখুন, প্রচুর প্রচুর ইউনিক ধরনের কালার, ইউনিক ধরনের ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করবে জেএম বাজার।
দারুণ।
জেএম বাজার কিন্তু বেনারসির দিক থেকে একদম সর্বসেরা। এটা দেখুন, এটা বডি, এটা থাকছে পাটলি পাল্লু, মানে দারুণ কম্বিনেশনের সাথে আপনারা প্রত্যেকটা বেনারসি পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
এটা দেখুন জাল কাজ করা রয়েছে পুরো শাড়িটাতে, দুর্দান্ত রয়েছে কালার কম্বিনেশন।
বেশ।
এটা দেখুন, এটা দেখলে তো একদম চোখ ধাঁধিয়ে যাবে, অসাধারণ, একদম এক্সক্লুসিভ কালেকশন।
একদম এক্সক্লুসিভ কালেকশন তো এটা।
আঁচলটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ শাড়িটা জাস্ট দেখুন, অসাধারণ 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 বললেও কম হবে। এরকমই এক্সক্লুসিভ কিছু কালেকশন নিতে হলে অবশ্যই জেএম বাজারে আসুন। আরও একবার আপনাদেরকে বলবো, সিঙ্গেল পিস শাড়ি বাড়িতে বসে আপনারা যদি নিতে চান অনলাইন পেমেন্টে, তাহলে এখনই জেএম বাজারে চলে আসুন। তো কেমন লাগলো আমাদের কালেকশন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর সবাইকে আরও একবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আপনারা শান্তিপুরে আসবেন এবং শান্তিপুর স্টেশনের ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাটের তিন তলাতেই রয়েছে আমাদের এই জে এম বাজার। অবশ্যই একবার আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যেই যেই শাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন এবং হোয়াটসঅ্যাপ করে বুকিং করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর ততদিন অবশ্যই আসতে ভুলবেন না জে এম বাজারে। নমস্কার, ধন্যবাদ, thank you so much.